হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক প্রশ্নোত্তর যে পর্ব, সেই পর্বে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন পেয়েছি যে সনাতন ধর্মে মাছ মাংস খাওয়ার কাদের অধিকার আছে বা আদৌ আছে কি না আছে, এ বিষয়টি শাস্ত্রে কি বলছে। তো খুব সুন্দর প্রশ্ন, শাস্ত্রসম্মতভাবে আমরা আলোচনা করে বিষয়টি বোঝার চেষ্টা করব। আপনারা সকলের সাথে থাকবেন। তো চলুন শুরু করি। শুরুতে ছোট্ট একটা অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই শাস্ত্রসম্মত বিষয়গুলি জানার জন্য এবং জানানোর জন্য আপনারা আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা যেখানে আছে তাদেরকে এই বিষয়গুলি শেয়ার করুন। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছা কল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধু ব্যবচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রতি প্রেমানন্দে হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত সেন্সিটিভ ইস্যু, যেটাকে বলা হয় যে মাছ মাংস সনাতন ধর্মে খাওয়া যায় কিনা যায়। তো সনাতন ধর্মের মূল যে গ্রন্থাবলী আছে সেই গ্রন্থাবলী যদি আমরা বিচার করি, তো সমগ্র গ্রন্থাবলী সমগ্র মানব জাতির জন্য দেওয়া হয়েছে। আর মানব জাতিতে বিভিন্ন ধরনের মানব জাতি রয়েছে। যেমন 84 লক্ষ প্রজাতির জীবের ভিতরে 4 লক্ষ প্রজাতির মানুষ রয়েছে। 4 লক্ষ প্রজাতির মানুষের চেতনা 4 লক্ষ প্রকারের চেতনা অনুযায়ী মানুষের সমস্ত ব্যবস্থা দেওয়া হয়েছে। আর সমস্ত ব্যবস্থা আমাদের শাস্ত্রে কভার করা হয়েছে। এটি একটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। তাই আমাদের যে শাস্ত্রগ্রন্থ, সেই শাস্ত্রগ্রন্থ থেকে আমাদের এই বিষয়গুলো দেখতে হবে, বুঝতে হবে, হৃদয়ঙ্গম করতে হবে। যেমন একটা বাজারে অনেক দোকান থাকে, বাজারটা সকলের জন্য, সকল দোকান সকলের জন্য, কিন্তু সকল দোকানের সকল খাবার সকলের জন্য নয়, বা একটা দোকানের সমস্ত জিনিস সকলের জন্য সব দিন প্রয়োজন হয় না। তাই স্থান কাল পাত্র, এই সবগুলি স্থান কাল পাত্র বিচার বিবেচনা করে আমাদের বিষয়টি গ্রহণ এবং বর্জন করা উচিত। তো আসুন এ বিষয়ে মনুস্মৃতি গ্রন্থে খুব সুন্দর একটি পঞ্চম অধ্যায়ের আপনার পঞ্চম অধ্যায়ে 56 নম্বর শ্লোক, এখানে উল্লেখ্য, সেখানে খুব সুন্দরভাবে উল্লেখ করা হচ্ছে, ন মাংস ভক্ষণ দোষ ন মদ্য ন চ মৈথুনে প্রবৃত্তির ঈশা ভূতানাম নিবৃত্তির অস্তু মহাফলম। আমি আরেকবার পড়ছি, ন মাংস ভক্ষণ দোষ ন মধ্যে ন চ মৈথুনে প্রবৃত্তির ঈশা ভূতানাম নিবৃত্তির অস্তু মহাফলম। তো এখানে মূল যে কথাগুলি সেটি হচ্ছে মাংস খাওয়ায় অথবা মদ খাওয়ায়, হ্যাঁ, এবং মৈথুন, হ্যাঁ, মৈথুন করা এটা কোনো দোষের কাজ নয়, এটি দোষের নয়। অ্যাকচুয়ালি আমার বইটা হিন্দিতে লেখা, তো এখানে দোষের নয়, কিন্তু বলা হচ্ছে ইনকা ত্যাগ করা মহাফলদায়ক, অর্থাৎ এটা ত্যাগ করা, হ্যাঁ, এটা ত্যাগ করা অত্যন্ত ফলদায়ক, মহাফলদায়ক। আর সবথেকে মূল যে এখানে শব্দগুলি, সেগুলো শব্দগুলি আমাদের বিন্যাস করা মানে বিচার করা উচিত। সেখানে বলছে প্রবৃত্তির এসা ভূতানাম, এটা হচ্ছে জীবের প্রবৃত্তি, জীবের প্রবৃত্তি। এই যে প্রবৃত্তি শব্দটি না, প্রবৃত্তি শব্দটি হচ্ছে বৃত্তির সাথে যুক্ত, যেটা বাদ দেওয়া যায় না, হ্যাঁ, তাই সেটি আমাদেরকে বিচার করা হয়েছে। এখানে বলা হচ্ছে ভূতানাম, ভূতানাম মানে সমস্ত জীবের, সমস্ত জীবের। তাই সমস্ত জীবের কথা বলতে যে মনুজি বলছেন, হ্যাঁ, যিনি মানব জাতির পিতা, বলছে এটা সমস্ত জীবের একটা প্রবৃত্তি। প্রবৃত্তি বলতে কি বোঝায়? প্রবৃত্তি বলতে মানুষ বা পশু পাখি, এরা সকল, ভূতানাম মানে সকল। যেমন বাঘের প্রবৃত্তি মাংস খাওয়া, গরু হরিণের প্রবৃত্তি ঘাস খাওয়া, লতাপাতা খাওয়া, হ্যাঁ, প্রবৃত্তি। এটি ছাড়া এটি বাদ দিতে পারে না একজন ব্যক্তি। তো ঠিক তেমনি যদি আমরা এটা মনুষ্যকুলে বিচার করি, তো মনুষ্যকুলে সবাই কি অত্যন্ত উন্নত স্তরে অবস্থান করে? যারা শাস্ত্রীয় জ্ঞান পেয়েছে, যারা সাধু সঙ্গ পেয়েছে, তারা না হয় নিবৃত্তিরস্তু মহাফলম এই কথাটা বুঝতে পারলো, কিন্তু যারা এই শাস্ত্রজ্ঞান জানে না, ধরুন যারা জঙ্গলের ভিতরে থাকে, পাহাড়ি অঞ্চলে থাকে, শিকারী, ব্যাধ, হ্যাঁ, যারা মানে সভ্য জগতের সাথে তাদের কোনো লেনাদেনা নেই, আছে ভারতবর্ষ আছে, আফ্রিকার জঙ্গলে বা বিভিন্ন জঙ্গলে, তারা মানুষের মতো দেখতে, মানুষের মতোই তাদের শরীর তাদের, কিন্তু চিন্তা চেতনা তাদের সেই জঙ্গলের মতো। তো সেক্ষেত্রে তাদের প্রবৃত্তি হচ্ছে পশু শিকার করে খাওয়া। তো তাদের কথাও তো সনাতন ধর্মে থাকতে হবে, তবেই তো সনাতন ধর্ম মহান।
সনাতন ধর্ম এমনি এমনিতে মহান হবে না তো, যেখানে সকলের কথা রয়েছে, যেখানে সকলের বিষয় নিয়ে চিন্তা করে, সেটিই তো সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়াবে। তো এখানে বলা হচ্ছে যে প্রবৃত্তির এসব ভূতানাম, এই প্রবৃত্তির এসব ভূতানাম যখনই দেখবে তখনই দেখা যাবে যে এখানে জীবের প্রবৃত্তি সম্পর্কে, ভূতানাম মানে জীব, জীব মানে শুধু মানুষ নয়, জীব মানে হচ্ছে আপনার পশু পাখি গাছ মাছ হাঁস, আবার মানুষের ভিতরে বিভিন্ন প্রজাতির বিভিন্ন প্রকারের, সকলে কি অতি উন্নত শিক্ষিত হবে? এই শব্দ বিন্যাসগুলো যদি দেখা যায় তাহলে শুধুমাত্র আমরা আমাদের কি করা কর্তব্য সেটি আমরা বুঝতে পারবো। আজকে আমি বলছি, আপনি শুনছেন, এমন অনেক ব্যক্তি আছে যারা এই রকম শাস্ত্রগ্রন্থ কিচ্ছু শোনে না, শোনার অপশানও নেই তাদের, এমন জায়গায় তারা অবস্থান করছে, তাদের কাছে কিচ্ছু নেই, তাদের প্রবৃত্তি হচ্ছে কোনো না কোনোভাবে এই জীবনটাকে তারা সার্ভাইভ করতে হবে, দেহটাকে সার্ভাইভ করতে হবে, কোনো না কোনোভাবে টেকাতে হবে, সামনে যা আসবে তাই তারা খাবে। তাদের জন্য বলা হচ্ছে, তাদের জন্য ন মাংস ভক্ষণ দোষ, কারণ ওটা ওদের প্রবৃত্তি, ওটা না করলে কি করবে? এমন অনেকে এখনো পর্যন্ত আছে যারা রান্না করতে পারে না, তো তারা কাঁচা খেলে কি সমস্যা হবে? হ্যাঁ, তারপরে ন মদ্য ন মৈথুন, মৈথুন কার্য সকলে করছে, প্রত্যেকটা জীব। আর এটা শুধু যে মনুস্মৃতিতে বলা হয়েছে তা না, শ্রীমদ্ ভাগবতমে বলা হচ্ছে আহার নিদ্রা ভয় মৈথুনঞ্চ সামান্য ইতৎ পশুভি নারানাম। আহার নিদ্রা ভয় মৈথুন এগুলো সামান্য পশু থেকে নর প্রত্যেকের ভিতরে প্রবৃত্তি, এটা প্রবৃত্তি, জীবের প্রবৃত্তি। আহার করা, নিদ্রা যাওয়া, ভয় পাওয়া, মৈথুন করা, এটা জীবের প্রবৃত্তি। ঠিক তেমনি মনু এখানে বলছে, মনুজি বলছে যে ন মাংস ভক্ষণ দোষ ন মদ্য ন চ মৈথুন, প্রবৃত্তির এসা ভূতানাম। আমি বারবার করে বলছি, প্রবৃত্তির এসা ভূতানাম। সমস্ত জীবের কথা যখন বলা হচ্ছে এটা প্রবৃত্তি, কিন্তু যারা উন্নত শ্রেণী তাদের জন্য বলা হচ্ছে নিবৃত্তিরস্তু মহাফলাম। তুমি যদি ফল কামনা করো, যারা জঙ্গলের অঞ্চলে, যারা পাহাড়ি অঞ্চলে বসবাস করে, যারা সভ্য সমাজ থেকে অনেকটা দূরে কিন্তু মানুষ অথবা পশু পাখি, যাদের ফলাফল নিয়ে কোনো বিচার নেই, সেই বোধই নেই যে তাদের কোনো কিছু ফল পেতে হবে, তাদের জন্য প্রবৃত্তির এসা। কিন্তু যারা ফল নিয়ে ভাবে যে আমার এই কর্মের কি ফল হতে পারে, তাদের জন্য নিবৃত্তিরস্তু মহাফলম। এবং এই যে এখানে দেখেন ভূতানাম, কিন্তু এর আগে আপনারা যদি বলছে যে 5 নম্বর শ্লোকে বলছে অভক্ষানি দ্বিজাতীয় নাম অমেধ্যম প্রভবানি চ। এ দেখুন, অভক্ষানি দ্বিজাতীয়, এখানে দ্বিজাতীয় হচ্ছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এদেরকে বলা হয় দ্বিজাতীয়। এদের জন্য শব্দ চেঞ্জ হয়ে গেছে, অভক্ষানি দ্বিজাতীয় নাম। তারপরে দ্বিতীয় অধ্যায় যদি আপনারা দেখেন, দ্বিতীয় অধ্যায় ব্রহ্মচারীদের সম্পর্কে, ব্রহ্মচারী অর্থাৎ গুরুকুলে যারা বেদাভ্যাসকে নিয়ে, অর্থাৎ এখানে যারা যে সকল ব্যক্তি ব্রহ্মচারী রূপে গুরুকুলে অবস্থান করবে তাদের জন্য আবার অন্যরকম নিয়ম এখানে সুন্দরভাবে বলা হচ্ছে। গুরুকুল মে রহতে হয়ে ব্রহ্মচারীকে পালনীয় কর্তব্য, ওই টপিক্সের উপরে বলতে যে সেখানে খুব সুন্দরভাবে বলছে বর্জয়ত মধু মাংসম চ গন্ধমাল্যম রসন স্ত্রীয় হ্যাঁ সুক্তানি ইয়ানি সর্বাণি প্রাণিনাম চৈব হিংসনাম। দেখুন, বর্জয়ত মধু মাংসম চৈব গন্ধমাল্যম রসনম স্ত্রীয়, অর্থাৎ এখানে বলছে ব্রহ্মচারী আর ব্রহ্মচারিণী, অর্থাৎ ব্রহ্মচারী এবং ব্রহ্মচারীদের মদ কারক মদিরা আদি কা সেবন, অর্থাৎ মদের সেবন, আর মাংস ভক্ষণ, মাংস খাওয়া, সুগন্ধ কা প্রয়োগ, সুগন্ধের প্রয়োগ করা, মালা আদি অলঙ্কার ধারণ, তারপর হচ্ছে তিক্ত কষায় কটু অম্ল আদি, তারপরে তিখে রস কা সেবন, তারপরে ब्रह्मचारियों के लिए स्त्री का संग और ब्रह्मचारिणियों के लिए पुरुषों का संग और अन्य जितने भी हाँ खट्टे तीखे पदार्थों का उन सबको और प्राणियों का हिंसा करना, इन सब का वर्जित है। দেখুন, ব্রহ্মচারীদের জন্য নিয়ম আলাদা, ব্রহ্মচারীদের জন্য স্ত্রী সঙ্গ নিষেধ আছে। সেখানে মধু অর্থাৎ হচ্ছে আপনার মদ এবং মাংস একেবারে পূর্ণরূপে যারা ব্রহ্মচারী অর্থাৎ স্টুডেন্ট লাইফে এ খেতেই পারবে না। তো এখানে এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো হচ্ছে আমাদের লক্ষণীয়। এই বিষয়গুলো যখন আমরা একাধিকভাবে বিচার বিশ্লেষণ না করে কোনো কিছু বোঝার চেষ্টা করি, তখনই আমাদের সমাজে প্রবলেম তৈরি হয়। ঠিক একইভাবে এখানে যে যাদের নিয়ে কথা বলা হচ্ছে, এখানে হচ্ছে প্রবৃত্তির ভূতানাম, শব্দ বিচার করলেই আপনার বিষয়গুলি বুঝতে পারবো। যদি শব্দ বিচার আমাদের ভিতরে না থাকে, শব্দ জ্ঞান না থাকে, কোন সময় কোন শব্দ কিভাবে ব্যবহার করে, আমাদের মুনি ঋষিরা ওনারা শব্দ বিন্যাসের মাধ্যমে সব কিছু বোঝানোর চেষ্টা করতেন, শব্দ বিন্যাসের মাধ্যমে। শ্রীমদ্ ভাগবত গীতায় আপনারা যদি দেখেন, শ্রীমদ্ ভাগবত গীতায় কত জায়গায় আলাদা আলাদা নামকরণ করা হচ্ছে, হ্যাঁ, আলাদা আলাদা নামকরণ করা হচ্ছে। এগুলি কেন বলা হচ্ছে, কিসের জন্য এগুলো বলা হচ্ছে, সেগুলো আপনাদেরকে খুব সুন্দরভাবে হ্যাঁ বুঝতে হবে। যেমন যখন যুদ্ধের প্রথমে, হ্যাঁ, যুদ্ধের প্রথমে গীতা দেওয়ার প্রথমে, গীতার অর্থাৎ গীতার 3 নম্বর শ্লোকে সেখানে বলছে পশ্যৈতম পাণ্ডুপুত্রানাম আচার্য মহিতম চমম বুড়ম দ্রুপদপুত্রেণ তব শিষ্যন ধীমতা। অর্থাৎ দুর্যোধন তার আচার্য অর্থাৎ গুরুদেবের কাছে যে বলছে, হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে বইয়ের আকারে রচনা করেছেন। এখানে দ্রুপদ পুত্র বলার দরকার কি? ও জানে না যে ওর নাম ধৃষ্টদ্যুম্ন। দ্রুপদ পুত্র বলার দরকার কি? এই বিষয়গুলো যখন আপনি ভালো করে আইডেন্টিফাই করতে পারবেন, তখন মনে করবেন যে আপনি শাস্ত্র বুঝতে পারছেন, আর তখনই আপনার কাছে সবকিছু পরিষ্কার হবে। এখানে দ্রুপদ পুত্র বলার উদ্দেশ্য হচ্ছে গুরু দ্রোণাচার্যকে এই কথাটি মনে করিয়ে দিচ্ছে, এ কিন্তু আপনার শত্রুর ছেলে। যখন শিষ্যের কথা বলা হয় না, আমাদের শাস্ত্র বলা হচ্ছে শিষ্য পুত্রতুল্য, শিষ্য পুত্রতুল্য, ভ্রাতুষ্পুত্র পুত্রতুল্য। তো ঠিক তেমনি যদি বলা হয় আপনার শিষ্য শুধু, তাহলে তার সাথে আর শত্রুতামূলক মনোভাব নয়, স্নেহমূলক মনোভাব তৈরি হয়। আর স্নেহ থাকলে তার সাথে যুদ্ধ করা সম্ভব না, তাকে শুধু আশীর্বাদই করা যায়। তাই কত টেকনিক্যাল শব্দ ব্যবহার করা হচ্ছে, দ্রুপদ পুত্রেন তব শিষ্যেন ধীমতা। এ সেই শিষ্য যে দ্রুপদের পুত্র, এ সেই শিষ্য না যে পাণ্ডুর পুত্র, এ সেই শিষ্য যার সাথে আপনার মানে যার পিতার সাথে আপনার দ্বন্দ্ব রয়েছে। অর্থাৎ যে ঝগড়াঝাটি সেটাকে মনে করিয়ে দিচ্ছে দ্রুপদ পুত্রেন। এগুলি আমাদের বিচার করতে হবে। এখানে ঠিক একইভাবে ব্যবহার করা হচ্ছে প্রবৃত্তির এসে ভূতানাম, প্রবৃত্তি যাদের, যারা উন্নত পর্যায়ে নয়, দ্বিজাতীয় নয়, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র নয়, যারা মানে সেই শ্রেণীর অন্তর্ভুক্ত, যাদের কাছে ধর্ম অর্থ কি যেন, ধর্ম অর্থ কাম মোক্ষ এইসব কোনো কিছুর অর্থ নেই তাদের কাছে, কোনো কিছু মূল্যও নেই, তাদের জন্য এই কথাটি বলা হয়েছে। তারা যদি সেই স্তরে থাকে তারা খেতে পারে।
তারা কি উন্নত জীবনের জন্য এই জন্ম মৃত্যুর চক্র এ সম্পর্কে তাদের কোনো আইডিয়া আছে? তারা তো শুধু জীবন কিভাবে কাটাতে হয়, ঠিক তাদের জন্য। তারা না স্কুলে যায়, না কলেজে যায়, না সাধুসঙ্গ করে, নাকি বেদ অধ্যয়ন করে, নাকি শাস্ত্র অধ্যয়ন করে বা শাস্ত্র কথা শ্রবণ করে, কোনো কিছুই তাদের অপশান নেই। তাদের জন্য ঠিক আছে। প্রবৃত্তির এসব ভূতানাম, প্রবৃত্তি শব্দটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেখানে এখানে বলা হচ্ছে বুড়ম দ্রুপদ পুত্রেন, দ্রুপদ পুত্রেন হচ্ছে এই শ্লোকের ভিতরে সবথেকে মানে দুর্যোধনের সবথেকে কঠিন হিট করা একটা শব্দ, দ্রুপদ পুত্রেন তব শিষ্যেন। আপনার এই যে এত শিষ্যের ভিতরে সবথেকে এই শিষ্যটা হচ্ছে দ্রুপদ পুত্র। কত মহান মুনি ঋষিরা, আমাদের মুনি ঋষিদের কার্যক্রম হ্যাঁ আমাদের দেখতে হবে। এই গীতার ভিতরে কখনো অর্জুন কৃষ্ণকে কৃষ্ণ বলছে, কখনো ঋষিকেশ বলছে, কখনো মাধব বলছে। সেই সব শ্লোকগুলো ঋষিকেশ বলার উদ্দেশ্য কি? ঋষিকেশ বলার উদ্দেশ্য হচ্ছে তখন ঋষিক এসো, অর্থাৎ যখন ইন্দ্রিয়গুলি তার কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে তখন বলছে আপনি ঋষিকেশ, আপনি, কারণ ঋষিক মানে হচ্ছে ইন্দ্রিয়, ঈশ্বর মানে ঈশ্বর, অর্থাৎ ইন্দ্রিয়ের যিনি ঈশ্বর তিনি হচ্ছেন ঋষিকেশ। অর্থাৎ আমার ইন্দ্রিয়কে আমি আর নিয়ন্ত্রণ করতে পারছি না, হে ভগবান আপনি এবার নিয়ন্ত্রণ করুন। ওই ওই জায়গায় যে অর্জুন ঋষিকেশ নামে তাকে অভিহিত করেছেন। মাধব, যাদব কতভাবে বলেছেন। এর প্রত্যেকটা নামের মানে আছে, প্রত্যেকটা নামের আলাদা, আপনারাও জানেন যে প্রত্যেকটা নামের আলাদা আলাদা মানে আছে। সেই মানেটা যখন জানবেন আর ওই শ্লোকের সাথে আপনি যখন ম্যাচ করাবেন তখন দেখবেন ওই শ্লোকের একটা আলাদা মিনিং আসে, যে মিনিংটা আমি আপনি এখনও পর্যন্ত ধরতে পারিনি। তা প্রত্যেকটা শ্লোকের এভাবে আমাদের বিচার করা উচিত। সংস্কৃত পড়ার সময় শ্লোক আর শব্দার্থ ভাবার্থ এই তিনটা জিনিস অবশ্যই আমাদের বিচার করা উচিত। ঠিক তেমনি এখানে শব্দার্থ যদি বিচার করেন তো শব্দার্থ প্রবৃত্তির এসব ভূতানাম, প্রবৃত্তি হচ্ছে যাদের ওইখানে রয়েছে। একটা গরুর প্রবৃত্তি কি? গরুকে আপনি না খাওয়া রাখার পরে মাছ মাংস দিন খাবে না। একটা বাঘ ঘাস খাবে না, এটা প্রবৃত্তি ওদের। ঠিক তেমনি যারা মনুষ্য দেহধারী যারা জীব আছে, যারা ওই প্রবৃত্তির মতো করে চলছে, তাদের কোনো উন্নত চেতনা নেই, উন্নত চিন্তা নেই। তাদের ক্ষেত্রে যে বলা হচ্ছে, যে ন মাংস ভক্ষণ দোষ, তাদের জন্য দোষ নেই। কিন্তু আমার আপনার জন্য, আপনি আমি কি স্কুল কলেজে যাই, আমি আপনি কি এই কথাগুলো শুনতে পাই? যদি শুনতে পাই তাহলে আমার জন্য তো অবশ্যই দোষ আছে। কারণ কি, আমি ফল বিচার করি, ফল বিচার, আমাদের বিচার ক্ষমতা আছে। একজন বাঘের বিচার ক্ষমতা নেই। একটা বাঘ যখন ক্ষুধার্ত হয় তখন তার সামনে কোনো কারণে যেটা একটা নবজাতক শিশুসহ একটা মা, হ্যাঁ, বাঘের সামনে চলে যায়, বাঘ মাকে যদি খেয়ে ফেলে সে খাওয়ার সময় একবারও চিন্তা করবে না, আরে আমি যদি এই নবজাতক শিশু এর মাকে খেয়ে ফেলি তাহলে এই শিশুকে কে দেখাশোনা করবে?
এর এই চেতনাই নেই যে এর ফল কি হতে পারে, এই শিশুটাকে কে দেখাশোনা করবে, অথবা এই শিশুটাকে খেয়ে ফেললে এর মায়ের কত কষ্ট হবে। এই চেতনা কি বাঘের আছে? এটাকে বলা প্রবৃত্তির এসা, প্রবৃত্তি। কিন্তু যাদের ফল বিচার করার ক্ষমতা আছে তাদের জন্য দোষ, যারা ভালো মন্দ বিচার করার ক্ষমতা রাখে তাদের জন্য দোষ। তাই শব্দ বিচার করে আমাদের ব্যাখ্যা বোঝা উচিত। এখানে আরেকটা জিনিস আপনাদের খুব ইন্টারেস্টিং একটা পার্ট বলি। আপনারা সকলে জানেন সতীর দেহত্যাগ হয়েছিল, হয়েছিল না? সতী যখন দক্ষ যজ্ঞ যায়, দক্ষের যজ্ঞ সভায় যায়, তখন শিবজি মহারাজকে অপমান করার ফলে তিনি তার সেই যোগাগ্নিতে তিনি আহুতি দিয়েছিলেন, এটা সকলেই জানে। যখন যাচ্ছিল, যখন অনেক কথা বলার পরেও শুনছিল না, তখন তাকে কি বলা হয়েছিল, আর যখন শিবের প্রণাম মন্ত্র বলা হয় তখন তাকে কি বলা হয়, এটা শব্দগুলো বিচার করুন। শব্দ বিচার করলে আপনি বুঝতে পারবেন যে আসলে কোনটা ঠিক কোনটা ঠিক না। যখন শিবের প্রণাম মন্ত্র করা হচ্ছে, শিব স্তুতি করা হচ্ছে, তখন বলা হচ্ছে কর্পূর গৌরাম করুণাবতারাম সংসার সারাম ভুজগেন্দ্রহারম সদা বসন্তি হৃদয়ারবিন্দে ভবম ভবানী সহিতাম নমামি। আমি আবার পড়ছি, ভালো করে শুনবেন। কর্পূর গৌরাম করুণাবতারাম সংসার সারাম ভুজগেন্দ্রহারম সদা বসন্তি হৃদয়ারবিন্দে ভবম ভবানী সহিতাম নমামি। এখানে শিবজি মহারাজকে এইভাবে প্রণাম করা হচ্ছে, ভবম ভবানী, অর্থাৎ শিব এবং পার্বতী। দেখেছেন, ভবম ভবানী অর্থাৎ শিবজি মাতা পার্বতীকে ভবানী বলা হচ্ছে। কত সুন্দর প্রণাম মন্ত্র। কিন্তু যখন শিবের কথা শুনছে না, শিব বলছে ওখানে যেও না, ওনারা আমাদেরকে নিমন্ত্রণ করেনি, বিনা নিমন্ত্রণে আমাদের যাওয়া উচিত নয়। কিন্তু মাতা সতী তো একেবারে আর হয়ে বসে আছে, না আমাকে তো যেতেই হবে, আপনি যে কোনোভাবে হোক আমাকে, কোনো কথা শুনছে না। সেই সময় কিভাবে উপস্থাপন করেছে জানেন? এই সতীকে যেখানে বলা হচ্ছে ভবম ভবানী, আর সেখানে কিভাবে উচ্চারণ, এটা রামচরিত মানস থেকে দোহা রয়েছে। কহি দেখা হর যতন বহু রহই না দক্ষ কুমারী, দিয়ে মুখ্য গণসঙ্গ তবে বিদা কিনা ত্রিপুরারি।
কহি দেখা হর যতন বহু, অনেক যত্ন করেছে তাকে বোঝানোর, কিন্তু সে বুঝছে না। তখন তিনি কি করলেন, রহুয়না দক্ষ কুমারী, দেখেছেন দক্ষ কুমারী হয়ে গিয়েছে। যেখানে ভবম ভবানী ছিল সেখানে হয়ে গেছে দক্ষ কুমারী। এই ভবানী এখন দক্ষ কুমারী। দক্ষ কুমারী কেন? দক্ষ কুমারী ওর বাপের মতো অবস্থা। দক্ষ হচ্ছে হিন্দিতে বলা হয় দক্ষরাজ। দক্ষরাজ যেমন একটা মানে কি বলা যায়, একটা জিনিস চিন্তা করলে সে মানে নিজের অহংবোধে কোনো কিছু করে না, ভেবেছি যখন করবোই করব। অর্থাৎ এ এখন ভবম ভবানী না, হে এখন দক্ষরাজের কন্যার মতো আচরণ করছে। তো স্থানকাল পাত্র অনুযায়ী শব্দ বিন্যাস করে আমাদের মুনি ঋষিরা শাস্ত্রগ্রন্থ আমাদেরকে দিয়েছেন। ঠিক একইভাবে আমাদের যখন সেটা গ্রহণ করতে হয় তখন সেটা শাস্ত্র গ্রহণের আগে স্থানকাল পাত্র এবং সব কিছু আমাদের বিচার করার মতো ক্ষমতা থাকতে হবে। শুধু একটা বলে দিল, এই যে দেখো এখানে আছে মাংস, মাছ মাংস খেলে আমাদের কোনো দোষ নেই, খাও মাছ মাংস, তো সেটা কি আপনার প্রবৃত্তি? আপনার যদি প্রবৃত্তি হয় ঠিক আছে, যদি আপনার প্রবৃত্তি না হয়, যদি আপনি পড়াশোনা করে খান তাহলে আপনার তো প্রবৃত্তি এটা না। পড়ুয়া লোকের প্রবৃত্তি এটি নয়। যারা পড়তে পারে, যারা জানতে পারে, যারা শুনতে পারে, তাদের প্রবৃত্তি এটা নয়। প্রবৃত্তি তাদের যারা না পড়তে পারে, না শুনতে পারে, না জানতে পারে, না কোনো কিছুতে তাদের কোনো এ নেই, তাদের হচ্ছে প্রবৃত্তি। বাঘ কখনো দেখবেন না স্কুল কলেজে যেয়ে পড়াশোনা করছে, একটা হরিণ কখনো পড়াশোনা করে না, তারা কোনো সাধু সেবা সঙ্গেও যায় না। তারা জাস্ট প্রকৃতির নিয়মে জীবন যেভাবে চালানো দরকার চলছে, একসময় বড় হচ্ছে, তারপর বৃদ্ধ হচ্ছে, তারপর মরে যাচ্ছে, এটা হচ্ছে প্রবৃত্তি। কিন্তু যারা ভদ্র সমাজে থাকে, উন্নত সমাজে থাকে, যাদের কাছে শাস্ত্র অর্থ শাস্ত্র কথার মূল্য আছে, যাদের কাছে জ্ঞান বিজ্ঞানের মূল্য আছে, তাদের জন্য এই শ্লোক কি বোঝাচ্ছে? দোষ। কারণ নিবৃত্তিরস্তু মহাফল, মহাফল, ফল নিয়ে চিন্তা করে তো। আপনি আপনার সন্তানকে পড়াচ্ছেন, আপনি ফল চিন্তা করছেন না, তার মানে আপনি ফল চিন্তা করেন। সুতরাং আপনার যেহেতু ফলের আশা আছে, ফল চিন্তা করেন, তাহলে নিবৃত্তস্তু মহাফলম, আপনি মহাফল দর্শন করুন। সেখানে আপনি আর এটা দর্শন করবেন না, কারণ আপনি প্রবৃত্তির ভিতরে পড়েন না। একটা কুকুর বিড়াল সন্তানকে জন্ম দিয়ে দেখুন, সে তার মতো করে হাঁটছে, সন্তান সন্তানের মতো তার পিছনে পিছনে চলছে। কিন্তু একটা মানুষ এরকম না। মানুষ সন্তানকে নিয়ে স্কুল কলেজে দেওয়ার চেষ্টা করে, তাদেরকে বড় করার চিন্তা করে, তাদের পিছনে অনেক পরিশ্রম করে। তার মানে কি, মানুষের চিন্তা শক্তি পশুর চিন্তা শক্তি একরকম নয়। তাই পশুর জন্য যা ঠিক আছে আমাদের জন্য সেটি ঠিক নয়। তাই এখানে উন্নত শ্রেণীর যারা, তাদের কথা এখানে বলা হচ্ছে না, এখানে বলা হচ্ছে প্রবৃত্তির এসে ভূতানাম। এই জন্য এখানে ভূতানাম শব্দ অর্থাৎ সমস্ত জীবের জন্য, সমস্ত জীবের জন্য বলে। সমস্ত জীবের ভিতরে কোনো উন্নত মানুষ নেই? অবশ্যই আছে, কিন্তু তারা ফল চিন্তা করে না।
মানুষ আছে কিন্তু তারা যার যে সেই সকল মানুষ যারা ফলের চিন্তা করে না, কিন্তু যে সকল মানুষ ফলের চিন্তা করে তাদের জন্য এই শ্লোক আপনারাই বিচার করে দেখুন। অর্থাৎ এক কথায় সনাতন ধর্মটাকে সুন্দরভাবে বোঝার আমাদের চেষ্টা করতে হবে, সুন্দরভাবে বোঝার চেষ্টা করতে হবে। তা না হলে এই সনাতন ধর্মের এই যে রহস্যাবৃত যে সনাতন ধর্ম, এ সমস্ত শাস্ত্র অত্যন্ত রহস্যাবৃত। এই জন্য তো বলা হয় গুরুমুখ পদ্মবাক্য চিত্তেতে করিয়া ঐক্য আর না করিহ মনে আশা। এই জন্য গুরুদেবের সান্নিধ্যে থেকে সবকিছু বোঝার চেষ্টা করতে হয়। কিন্তু আমাদের সময় কই গুরুদেবের সান্নিধ্যে বসে আমরা শ্রবণ করব, সুযোগ কই আমরা শ্রবণ করব। যাই হোক, এই শ্লোকের মূল ভাবার্থ হচ্ছে যারা একেবারে নিম্ন স্তরের অন্তজ শ্রেণী যারা আছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই চারটা আমাদের সমাজে উন্নত শ্রেণী বলা হয়। কারণ এই চারটা সম্প্রদায়ই, চারটা বর্ণই যজ্ঞের নিমিত্ত তাদের অনেক সময় দরকার হয়। সুতরাং এই চারটা বর্ণ বাদ দিয়ে অন্য যারা আছে, যাদের সেই ধরনের জ্ঞান, বৈরাগ্য বা উচ্চ নিচ কোনো বিচার এরকম কোনো কিছু নেই, হ্যাঁ, এই জগৎ পরলোক, ইহলোক পরলোক যাদের জ্ঞান নেই, তাদের জন্য প্রবৃত্তির এসা ভূতানাম, এই অর্থ অনুযায়ী এখানে প্রবৃত্তির এসা ভূতানামই গুরুত্বপূর্ণ। দেখালাম আপনাদেরকে কয়েকটি শ্লোকের মাধ্যমে যে আসলে কিভাবে শব্দ অর্থ আমাদেরকে অনেক কিছু বুঝিয়ে দেয়। তো আজ এ পর্যন্তই। আপনারাও বিচার করবেন, কমেন্ট সেকশনে আছে, লিখবেন আপনাদের বিচার কি। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। যারা চ্যানেলে প্রথম এসছেন, এ ধরনের বিষয়গুলি সুন্দরভাবে জানার জন্য অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে লিখবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।